সম্মানিত চাষি ভাইরা ও দর্শকবিন্দু, আজকে আপনাদের সামনে আরও একটি ধানের জাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং এর বৈশিষ্ট্য সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব। আশা করছি সবাই ভিডিওটি ভালো করে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। আপনাদের সামনে এখন যে ধানটি নিয়ে আমি হাজির হয়েছি এটি হচ্ছে টিয়া ধান। এটি আপনার লাল তীর প্রতিষ্ঠানের একটি হাইব্রিড ধান। এই ধানটি বোরো মৌসুমে চাষাবাদ করা হয়ে থাকে এবং আউশ মৌসুমেও চাষাবাদ করা হয়ে থাকে। এটির জীবনকাল হচ্ছে আপনার একশো বিশ থেকে একশো ত্রিশ দিন। টিয়া ধানের জীবনকাল হচ্ছে আপনার একশো বিশ থেকে একশো ত্রিশ দিন। এটি আপনি যখন জমিতে চারা লাগাবেন তখন একটি সুস্থ সবল চারা লাগালেই যথেষ্ট হয়। এর কুশির সংখ্যা পনেরো থেকে বিশটি হয়ে থাকে। সুষম সার প্রয়োগের ফলে এটি আপনার অধিক কুশি বৃদ্ধি করে থাকে। এর আরও বৈশিষ্ট্য হচ্ছে এটি যে গাছের দৈর্ঘ্য, গাছের দৈর্ঘ্য হচ্ছে আপনার তিন ফুটের থেকে সাড়ে তিন ফুট হয়ে থাকে এবং গাছ মজবুত, আপনার হেলে পড়ে না। গাছ অত্যাধিক মজবুত হয়ে থাকে, গাছ হেলে পড়ে না। এবং আরও বৈশিষ্ট্য হচ্ছে এর যে ধান, ধান ঝরে পড়ে না, ধানগুলো ঝরে পড়ে না। ধানের মাঝারি চিকন এবং যে ভাত, আপনি চাইলে ভাতও খেতে পারবেন, ভাত ঝরঝরে এবং সুস্বাদু হয়ে থাকে। টিয়া ধানের আরও যে বৈশিষ্ট্য হচ্ছে এটি যে ছড়ার লম্বা, আপনার একটি ছড়াতে অধিক পরিমাণ ধান হয়ে থাকে। আপনার যদি দেখেন একটি ছড়াতে আপনার একটি ছড়া প্রায় দশ ইঞ্চির মতন হয়ে থাকে, প্রায় এক ফুট। এবং ছড়ার মধ্যে ধানের যে সংখ্যা, অধিক ধানের সংখ্যা হয়ে থাকে। যেহেতু এর বিঘা প্রতি ফলন আপনার পঁচিশ থেকে ত্রিশ মণ হয়ে থাকে। এর বিঘা প্রতি তেত্রিশ শতকে পঁচিশ থেকে ত্রিশ মণ ধান হয়ে থাকে। এই ধানটি আপনার বোরো মৌসুমে অন্যান্য যে হাইব্রিড ধান, অন্যান্য হাইব্রিড ধানের তুলনায় এটি একটু আগাম চলে আসে এই হাইব্রিড টিয়া ধানটি। এবং এই ধানের ফলন ভালো, আপনারা সরজমিনে দেখুন ফলন অধিক। দেখুন তো আপনি দেখাই ধানের ছড়াগুলো দেখুন। এবং এই ধানটি রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। টিয়া ধানটির আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি।
বোরো মৌসুমে যে অধিক একটি রোগ হয়ে থাকে বিএলবি বা ব্যাকটেরিয়াল জনিত যে পাতা পোড়া রোগ, এই রোগটি খুব কম হয়ে থাকে। এটি এটি আপনার বিএলবি প্রতিরোধী। এবং যে ব্লাস্ট রোগ হয়ে থাকে, আপনার ব্লাস্ট রোগ বোরো মৌসুমের জন্য একটি ঝুঁকিপূর্ণ একটি রোগ। এটি যখন আপনার ধান এরকম চালে ভরে আসবে তখনই কিন্তু এই ব্লাস্ট রোগটি হয়ে থাকে। তো সেক্ষেত্রে এই ব্লাস্ট রোগটি আপনার এই টিয়া ধানের মধ্যে আপনার হয় না, কারণ এটি হচ্ছে আপনার ব্লাস্ট রোগ প্রতিরোধী একটি ধানের জাত। এই ধানটিতে আপনার ব্লাস্ট এবং বিএলবি বা ব্যাকটেরিয়াজনিত যে পাতা পড়া এই রোগটিও হয় না। এক্ষেত্রে এটি অনেক একটি ভালো একটি দিক যে এই ধানটি অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটি জাত। তো আপনারা চাইলে এই জাতটি আগামীতে আপনি আবাদ করতে পারেন এবং আউশ মৌসুমও চাইলে আবাদ করতে পারেন। আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরেছি এবং সরজমিনে দেখিয়েছি। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং যদি কোনো কিছু সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।